আজকে জামাই বেটারে ধইরে নিয়ে আসছি, ভিডিও করবে না কেন, জোর কইরা করামু, করবি না কেন, করতে হইবে। তো যাই হোক, কী অবস্থা সবার, কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। আর হ্যাঁ, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো হুটহাট যখন জামাইয়ের এটা ওটা খাইতে মন চায়, তো আমারও যেই বলা সেই কাজ, তার রুটি আর মাংস খাইতে মন চাইতেছে। তো আমিও চলে আসলাম রান্নাঘরে, মাংস রুটি বানাবো এজন্য। তো এটা হচ্ছে রাত্রবেলা আর কি, দুপুরে রান্না করছি। তো দুপুরে রান্না করার পর বিকালে একটু বের হয়েছিলাম। তো বের হওয়ার পরে তার আসার পথে মনে হইতেছে রুটি আর মাংস খাবে রাত্রে, এজন্য বাজার আসার সময় আর কি মুরগি নিয়ে আসছে। তো আনার পরে আমিও কেটে কুটে তারপর ধুয়ে টুয়ে তারপর রেডি করে নিলাম। যেহেতু রাত্রে খাবো এজন্য অল্প নিচ্ছি আর কি, বেশি নেই নেই মাংস, আর তা সব রাইখে দিছি। তো যাই হোক, আমিও রান্না করতে চলে আসলাম। তো প্রথমেই মাংসটাকে মাখাই টাখাই তারপরে তো রান্না করতে আসলাম। তো মাংসটা কষাইতেছি আর জামাইরে বলতেছি তুমি দাঁড়াই দাঁড়িয়ে আমার ভিডিও করে দাও। তো এটা হচ্ছে আমার জামাই আমার ভিডিও করে দিছে। দেন তারপর সে চলে যাওয়ার পর তারপর আমি আবার নিজের তার নিজেই ভিডিও করতেছি। তো এখানে একটু আমারও ভিডিও ক্লিপ নিলাম যে আমি রান্না করতেছি। আমি অতটাও কিন্তু পাকা রাঁধুনি না, যদিও চেষ্টা করি ভালো ভালো মজার মজার রান্না করে খাওয়ানোর। তো এখানে আমার কথা বলতে বলতে মাংসটা কষানো কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো যতটুকু জল দরকার, যতটুকু মানে আজকে ঝোল রাখবো। তো এখানে একটু রুটি দিয়ে খাবে, তো এই জন্য একটু ঝোল রাখবো বেশি। তো এখানে আমার মাংসটাও প্রায় হয়ে গেছে। দেন মশলা দিয়ে এখন নামিয়ে ফেলবো। তারপর হচ্ছে রুটির জন্য জল দেবো আর কি। তো মাংসটা হয়ে গেছে। তো এখানে হচ্ছে রুটির জন্য এই যে জল দিয়ে দিলাম, তো জলটা ফুটে উঠবে। তারপর হচ্ছে এখানে আমি আটা একবার চাইছিলাম আটা দিয়ে করব, বাট ওর কাছে জিজ্ঞেস করার পর বলতেছে যে আটা না চালের গুঁড়ি দিয়ে করো। তো তারপর আর কি চালের গুঁড়ি দিয়ে তারপর রুটি বানাবো, এই জন্য চালের গুঁড়িটা দিয়ে দিলাম। জলটাও আমার ফুটে উঠছে। তো এখানে আমার কাই করাও কমপ্লিট। এখন আমি ডো করে নিব। এত পরিমাণে গরম যে আমি মানে ই করতে পারতেছিলাম না। তো যাই হোক, এখানে আমার ডো করা কমপ্লিট। তো এখন আমি রুটিগুলো আর কি বেলে নিব, তাই ছোট ছোট ই করে নিচ্ছি। তো এখানে আমি রুটি রুটি বেল বেলতেছি আর আমার জামাই ওই পাশে হইতেছে ভাজতেছে। তো আমার এখানে অনেক রুটি বেলা কমপ্লিট। তারপর ওরে আমি ডাক দিছি যে একটু হেল্প করবা কি না। তারপর সেও আমার বলার সাথে সাথে চলে আসে আমার আমার সাথে রুটি ভাজার জন্য। তো ইগনোর করো ওই রুটিটা, কারণ বেলতে গিয়ে বেলুনির সাথে আমার রুটি বেলুনিতে খেয়ে ফেলছে, এজন্য ওখান দিয়ে রুটিটা ওই রকমের। তো যাই হোক, আমার জামাই রুটি ভাজতেছে। তারপর বললাম যে এদিকে একটু তাকাও, সে আবার একটু ভাব নিয়ে তাকাইলো। প্রথমে বুঝতে পারে না যে আমি ভিডিও করতেছি, পরে যখন দেখছি ভিডিও করতেছি তারপর তো একটু লজ্জা পাইছে। তো যাই হোক, রুটি আমার দেখতে দেখতে দুষ্টুমি করতে করতে আমার রুটি ভাজাও কমপ্লিট। তো এখন হচ্ছে খাবার দেব। তো আজকের ভিডিওটাই এই পর্যন্ত, আশা করছি সবারই ভালো লাগবে। আর আমার হাতে রুটি মাংস জামাইও খেয়ে খুশি হলো।